আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, সবাইকে জানাচ্ছি ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক। আমরা আপনাদের মাঝে নিয়ে আসছি বাংলাদেশের স্বনামধন্য কৌতুক শিল্পী কাজলকে। দর্শকবৃন্দ, চলুন দেখে আসি কাজল ভাই কি করছে।
এই শ্রোতা দর্শক মণ্ডলী, হ্যাঁ, সিডি চয়েস মিউজিকের পক্ষ থেকে আপনাদেরকে জানাই ঈদ মোবারক। হ্যাঁ, আর সেই সাথে আমার রসিক মনের এক রাশ রসালো ভালোবাসা আপনাদের জন্য। শুধু দর্শক মণ্ডলী, আমি একটা কথা সব জায়গায় বলি, সব সময় বলি, হাসি আনন্দে লিভার ভালো থাকে এবং যারা অট্ট হাসি হাসেন তাদের লাংস পরিষ্কার হয়ে যায়। শুধু দর্শক মণ্ডলী, আমার ছোটবেলার কাহিনী দিয়ে একটু শুরু করি। আমি লেখাপড়ায় বরাবরই ভালো ছিলাম। ক্লাস 2-তে দুইবার ঝাড়লাম, ক্লাস 3-তে তিনবার। তো আমার মা আমার বাবাকে ডেকে বলছেন, ওগো শোনো। আমার বাবা বললেন, কি? বলে, তোমার ছেলেকে ওই স্কুল থেকে ছাঁটাই করে দাও। বাবা বললেন, কেন? বলে, ও এক এক ক্লাসে দুই তিনবার করে ঝাড়ছে। ও ফেল করছে। দেখো, ও এক এক ক্লাসে দুই তিনবার করে ঝাড়ছে, তাই কি হয়েছে, ও এক্সপিরিয়েন্স গ্যাদার করছে, ও পেকে পাকা পেঁপে হচ্ছে। তো যাই হোক, আমি ক্লাসে বসে থাকলেই শিক্ষক সাহেব আমাকে যখনই যা প্রশ্ন করতেন আমি একটু বানিয়ে বানিয়ে বলতাম, কারণ ওই যে আগেই বললাম আমি লেখাপড়ায় বরাবরই ভালো ছিলাম। <laughs> আমাকে প্রথমেই স্যার জিজ্ঞেস করছে, এই কাজল ওঠ। জি স্যার। বানান কর প্রস্ফুটিত। বলে, স্যার প্রস্ফুটিত, পয়রফলা সরপুটি ত। স্যার বললেন, কি বানান করলি, ইয়ার কি হচ্ছে ক্লাস রাখ, প্রস্ফুটিত বানান কর প্রস্ফুটিত। বলে, স্যার আমি তো বললাম প্রস্ফুটিত, পয়রফলা সরপুটি আর ত, প্রস্ফুটিত। শিক্ষক সাহেব বলেন, বানান কর নয়ন। বলে, স্যার নয়ন এ তো সহজ, অন্তস্থ। অন্তস্থ? আরে নয়ন। বলে, স্যার আমি বললাম তো অন্তস্থ। আবার অন্তস্থ? আরে নয়ন বানান কর। বলে, স্যার আমি বলছি মাঝখানে অন্তস্থ, দুই পাশে দন্তন্য। বানান কর ফটকে। তুই বেশি ফটফট করিস, ফটকে বানান কর। বলে, স্যার ফটকে ফ ফ। স্যার সঙ্গে সঙ্গে বলছে, ফ ফ করছিস, ফটকে বানান কর। বলে, স্যার আমি বলছি ফর পা গেছে আটকে, ফটকে। শিক্ষক সাহেব বলেন, বস, I Kuddus ওঠ। তা আমার ক্লাসের এক বন্ধুকে জিজ্ঞেস করছে, ও উঠে বলছে, জি স্যার। তোর জন্ম কি বারে? স্যার আমার জন্ম বৃহস্পতিবারে। বলে, বস। এ রফিক ওঠ। জি স্যার। তোর জন্ম কি বারে? স্যার আমার জন্ম রবিবারে। বলে, বস। কাজল, জি স্যার। তোর জন্ম কি বারে? তাই বললাম, স্যার আমার জন্ম শুক্রবারে। তো পাশ থেকে আমার এক বন্ধু উঠে বলছে, স্যার শুক্রবার তো বন্ধের দিন, ছুটির দিন, জন্ম কি করে হইল?